হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমার দুটো পার্সেল এসছে, শাড়ির পার্সেল এসছে। জানি না কেমন হয়েছে, বলতে পারবো না। দেখো তোমরা কেমন হয়েছে।
মেসো থেকে অর্ডার
করেছি আমি, এটা একটা কালার, এটা একটা কালার। তো দুটো কালার কেমন হয়েছে জানি না, খুলে দেখলে বোঝা যাবে কেমন কালার। তো পলিথিনের ভিতরে আছে তো বোঝা যাচ্ছে না। তো আমি খুলে দেখি কেমন হয়েছে শাড়িগুলো, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা একটা শাড়ি, কেমন হয়েছে কালারটা বোঝা যাচ্ছে না, তো পলিথিনের ভেতরে আছে, খুললে বোঝা যাবে। এই দেখো শাড়ি বেরিয়ে পড়েছে, কেমন হয়েছে জানি না। এই দেখো শাড়ি বেরিয়ে পড়েছে, কেমন হয়েছে জানি না, খুলছি। এই দেখো শাড়ি, কালারটা কিন্তু সুন্দর লাগছে। ফোনে দেখলে যতটা ভালো লাগে, কিন্তু সামনে এলে অতটা ভালো লাগে না। শিপনের কাজ দেখাচ্ছে, কিন্তু শিপনের তো কাজ আছে, কিন্তু তেমন ভালো লাগছে না, মোটামুটি লাগছে। এটা একটা, আর একটা, এ একটা শাড়ি, এটাও কেমন হয়েছে জানি না, খুলছি, তোমরা দেখতে থাকো। এটাও মনে হয়েছে সেরকম। এই দেখো কালারটা, কালারটা তো সুন্দর লাগছে, জানি না শাড়িটা কেমন হবে, জানি না। দেখো শাড়িটা দেখো কেমন হয়েছে। শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, যেরকম দেখেছিলাম সেরকমই পেয়েছি, খুবই ভালো লাগছে। এটা মনে হয়েছে ব্লাউজ পিস, এটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস। আঁচলটা কোনটা বুঝতে পারছি না এখন। এটা হচ্ছে আঁচল, বুঝতে পারছো না? এইটাই ব্লাউজ পিস, এইটাই ব্লাউজ পিস, এই দেখেছো, বুঝতে পারছো? এটাই ব্লাউজ পিস। ভালো লাগছে শাড়িটা কিন্তু। এটা যেটা দেখেছিলাম ফোনে দেখেছিলাম, মেসোতে আমি অর্ডার করেছিলাম, যেরকম দেখেছিলাম এটা সেরকম এসছে, কিন্তু প্রথমেরটা একটু মন পছন্দ হয়নি, সেটা তেমন ভালো লাগছে না, কিন্তু ফোনে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি ভাঁজ করে রাখবো এটা। তো এটাও খুলে দেখি কেমন, ভেতরে পজিশনটা কেমন দেখি।
এটাও মোটামুটি দেখতেই পাচ্ছ, কিন্তু দেখাচ্ছে ফোনে খুবই সুন্দর লাগছে, কিন্তু এটা সামনে আসতে অতটা ভালো লাগছে না। কিন্তু শাড়িটা কিন্তু সফট, একদম সফট শাড়ি, খুব সুন্দর লাগছে শাড়িটা। সিল্কের শাড়ি, সফট শাড়ি, খুব সুন্দর, হাতের মুঠোয় চলে আসবে, খুবই সুন্দর শাড়ি। তো কেমন লাগলো আমার ভিডিওটা, আমার শাড়িটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি ছেলেকে স্কুলে ছাড়তে গেছিলাম, মাথা আঁচড়ায়নি, পুরো পাগলের মতন দেখতে পাচ্ছ। এসে বসে পড়েছিলাম ফ্যানের নিচে, এত গরম তো গরম, তো আমি স্নান টান কিছুই করিনি। তো তোমাদের সামনে আমি এই অবস্থায় চলে এলাম, কিছু মনে করবে না। তো আমি শাড়িটা দেখানোর জন্য চলে এলাম, কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, ধন্যবাদ।